নমস্কার বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব সুস্থ থেকে আমার ভিডিওটা দেখছেন। সামনের তিরিশ তারিখ তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া। তো এই অক্ষয় তৃতীয়াতে কিছু জিনিস কেনা নিয়ে কিছু গল্প রয়েছে। লোকবিশ্বাস ভিত্তিক কিছু কেনাকাটা হয়। যেমন ধরুন, অনেকে ঝাঁটা কেনে। এই ঝাঁটা কেনার অর্থ লোকে মনে করে দারিদ্র এবং অশুভ শক্তি দূর করা হয়। লবণ, লবণ জীবনে মজাদার হোক এবং এটি একটি সম্পদের প্রতীক। অর্থাৎ লবণ হচ্ছে স্বাদ, স্বাস্থ্য এবং ধনসম্পদের প্রতীক। অনেকে মনে করেন ঘি কেনা শুভ। ঘি হচ্ছে শুভতা, পবিত্রতা এবং আধ্যাত্মিক আলো বহন করে। আর হলুদ এবং কুমকুম এটিও অনেকে কেনে। এটি স্নেহ এবং সম্প্রীতির প্রতীক এবং অবশ্যই শুভতা প্রকাশ করে। আর কাঁসার বাসন হচ্ছে ঐশ্বর্য ও শুদ্ধতার প্রতীক। সোনা বা রূপো কিনলে ধন, ঐশ্বর্য এবং লক্ষ্মীর আশীর্বাদ লাভ হয়। বিশেষ করে সোনার গয়না, রূপোর মুদ্রা এইসব কিনে পুজোয় নিবেদন করা হয়। আর নতুন পাত্র বা বাসন কিনলে ঘরে খাদ্য ভাণ্ডার পূর্ণ থাকে বলে বিশ্বাস করা হয়। রান্নাঘরের নতুন জিনিস কিনলে ঘরে শান্তি এবং স্বাস্থ্য ভালো থাকে। আর জমি, ফ্ল্যাট, গাড়ি এই দিনে লোকে বুকিং করে। অনেকেই এই দিনে রেজিস্ট্রেশন করে এই নতুন জিনিসপত্র কেনার জন্যে। অনেকে আবার নতুন পোশাক কিনে এই দিনের শুরু করেন। আর নতুন পোশাক হচ্ছে পবিত্রতার প্রতীক। ছাত্রছাত্রীদের জন্য শুভ, শিক্ষা এবং বিদ্যার শুরুতে আশীর্বাদ মেলে, তাই কলম কেনে অনেকে। আর চাল, ডাল, লবণ, পোশাক, জুতো, টাকা, জল এইসব জিনিস দান করলে বহু গুণে ফল বৃদ্ধি পায়। এই দিনটিকে বলা হয় সর্বসিদ্ধি মুহূর্ত। তাই যে কোনো নতুন জিনিস কেনা বা কাজ শুরু করাকে শুভ এবং চিরস্থায়ী বলে মনে করা হয়। ঝাঁটা কেনার আর এক অর্থ হচ্ছে ঝাঁটা দিয়ে শুধু মাটি বা নোংর করা নয়, আমি আমার ঘরের অভাব, দুঃখ, অশান্তি সব ঝেঁটিয়ে ফেলব। আর লবণ, লবণ হচ্ছে জীবনের প্রতিটা দিন যেন থাকে স্বাদের মতোই পরিপূর্ণ।
অক্ষয় মানে তো চিরস্থায়ী, তাই আজ যেটুকু ভালোবাসা তুমি শুরু করবে, যেটুকু সৎ বিশ্বাসে তুমি তা দান করবে কিংবা নতুন করে ভাববে, সেটাই হবে তোমার জীবনের স্থায়ী আশীর্বাদ। কারণ লক্ষ্মী যে থাকেন বিশ্বাসের ঠিকানায়, দামি দোকানে বা দামি উপহারে নয়। আর এই ঝাঁটা নেগেটিভ এনার্জি বা দারিদ্র্যের প্রতীকী দূরীকরণ হিসেবেও ধরা হয়। আপনারা তো জানেন কি কিনতে হয়, অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় কি করা শুভ। ঠিক তেমনই কিছু কাজ না করাও ভালো, কারণ লোকবিশ্বাস, আধ্যাত্মিকতা এবং পবিত্রতার দিক থেকে কিছু নিষেধ বা সতর্কতা মানা হয়। যেমন এই দিনে কখনো ঋণ নেবেন না। ঋণ নিলে বলা হয় ঋণ এবং দেনা চিরস্থায়ী হয়। আর কাউকে টাকা ধার দিলে বলা হয় নিজের সমৃদ্ধি হাতছাড়া হতে পারে। আর রাগ, ঝগড়া বা কটু কথা অর্থাৎ শান্ত আচরণ শুভ বলে ধরা হয়। ঝগড়া বিবাদ করলে লক্ষ্মী বিদায় নেন। আর অপবিত্র অবস্থায় পুজো করবেন না। অক্ষয় তৃতীয়া একটি সাত্ত্বিক এবং পবিত্র দিন, তাই নিরামিষ আহার গ্রহণ করবেন। তামসিক খাদ্য অর্থাৎ মাছ, মাংস ইত্যাদি এড়িয়ে যাওয়া উচিত। আর এই দিনে পবিত্র উপবাস এবং ভগবান বিষ্ণুর পুজোর দিন, তাই নিরামিষ খাদ্যই শ্রেয়। পরনিন্দা বা কারো ক্ষতি করা মানসিকতাও অশুভ বলে মনে করা হয়। মুখ থেকে যা বেরোয় তার একটা শক্তি থাকে, তাই এই দিন মুখে শুভ বাক্য রাখা উচিত। হিন্দু মতে তুলসী দেবী এই দিনে বিশ্রামে থাকেন, তাই এই দিন তার পাতা ছেঁড়া নিষেধ। আর তাহলে আমরা কি করব এই দিনে? সকালবেলা স্নান করে পবিত্র পোশাক পরুন, ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর পুজো করুন, দান করুন, বিশেষ করে খাদ্য সৎ এবং মধুর ব্যবহার করুন। নতুন কাজ, যে কোনো শুভ কাজ, শুভ সিদ্ধান্ত আজকে নিন এবং পরিবারের সঙ্গে সময় কাটান। তো এই ছিল আজকের ভিডিও আমার। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।